আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বইটি নিয়ে হাজির হয়েছি। এই বইটির নাম হলো নির্বাচিত রচনা নির্বাচিত রচনা ও বয়ান সমগ্র ইসলাম ও আমাদের জীবন ছয় নম্বর সিরিজ থেকে। তো এই বইটি নাম হলো তাসাওউফ ও আত্মশুদ্ধি। আত্মশুদ্ধির গুরুত্ব, প্রয়োজনীয়তা, পথ পদ্ধতি ও ভ্রান্তি নিরসনের জন্য এই বইটি একটি অন্যতম একটি বই। তো এটি লিখেছেন সাইখুল ইসলাম মুফতি মোহাম্মদ তাকি উসমানী দামাত বারাকাতু হোম। তো প্রিয় দর্শক, এই বইটিতে আপনারা যে যে বিষয়গুলো নিয়ে জ্ঞান অর্জন করতে পারেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো এখানে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে এই বইটিতে আলোচনা করা হয়েছে। বিশেষ করে আত্মশুদ্ধির জন্যে গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা এখানে লেখক লিখেছেন। অর্থাৎ আমাদের আত্মপরিশুদ্ধির জন্য কি করতে হবে, কি করণীয় করতে হবে, এখানে কিছু দোয়া ও আমল দেওয়া রয়েছে। এছাড়া বিভিন্ন নবী নবী করিমরা নবীরা কিভাবে তাদের আত্মশুদ্ধি করেছেন, তাদের বিভিন্ন প্রশ্ন, বিশেষ করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি উনি কীভাবে বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, কীভাবে মানুষ সৃষ্টি করেছেন, কীভাবে কী হয়, এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন যুগের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন সৃষ্টি হয়েছে। তো এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকেই হেদায়েতপ্রাপ্ত হয়েছেন, আবার অনেকেই কাফের বা মুশরিক হয়ে গেছেন। তো এই বইটিতে আপনি এই বিষয়গুলো নিয়ে লেখক খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে আত্মশুদ্ধির গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এবং পথ পদ্ধতি ও ভ্রান্ত ভ্রান্তি নিরসন, অর্থাৎ ভুল চিন্তা নিরসনের যে বিষয়বস্তু সেগুলো এখানে আছে। তো লেখক, আমি যদি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি, সর্বপ্রথম উনি তো এখানে লেখক দেখতে পাচ্ছেন তাসাউফের স্বরূপ ও তার দাবি সম্পর্কে কিছু পয়েন্ট লিখেছেন। একচল্লিশ একত্রিশ থেকে একচল্লিশ পৃষ্ঠার মধ্যে কিছু পয়েন্ট লিখেছেন এর উপরে। এছাড়া দেখতে পাচ্ছেন যে তাসাউফের উদ্দেশ্য ও শাইখের প্রয়োজনীয়তা সম্পর্কে তিনি বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে একান্ন নম্বর পৃষ্ঠা লিখেছেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আন আনফাসে ঈসা কিতাব সংকলকের পরিচয়, আনফাসে আনফাসে ঈসা কিতাবের পরিচয়, তাসাউফের আসল লক্ষ্য কী, শাইখের প্রয়োজনীয়তা, হজরত থানভী রহমতুল্লাহের একটি ঘটনা। এভাবে এখানে বিভিন্ন নবী এবং বিভিন্ন বিভিন্ন সাহাবীদের বিষয় এখানে লেখক তুলে ধরেছেন, তাদের জীবনী, তাদের ঘটনা তুলে ধরেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে তাজকিয়ার ব্যাখ্যা ও তাৎপর্য বাউন্ন পৃষ্ঠা থেকে তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত উনি এগুলোতে বিভিন্ন পয়েন্ট আকারে লিখেছেন। এছাড়া সমাজ সংস্কার কীভাবে হবে, প্রিয় দর্শক, আমাদের বর্তমান সময়ে সমাজ সংস্কার করাটা খুবই প্রয়োজন হয়েছে। আমাদের সমাজে অনেক ধরনের ভ্রাতৃত্ববোধ রয়েছে, ভুল ধারণা রয়েছে।
বিশেষ করে বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে যেভাবে বেদিনদের বা বিধর্মীয় অনুষ্ঠানগুলো আমাদের সমাজে হচ্ছে এবং বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে, তো এগুলো দূর করার জন্য সমাজ সংস্কার করা অবশ্যই প্রয়োজন। তো কীভাবে সংস্কার করবেন, তো সেই সম্পর্কে লেখক এখানে কিছু পয়েন্ট দিয়ে লিখেছেন। এভাবে যে আত্মশুদ্ধির চিন্তাও করুন, আত্মশুদ্ধির আত্মশুদ্ধির চিন্তাও করুন, এটা চুরাশি থেকে একশো নম্বর পৃষ্ঠায় উনি এখানে কিছু পয়েন্ট লিখেছেন। আত্মার পবিত্রতা ও তার প্রভাবসমূহ, এই বিষয়ে লেখক আলোচনা করেছেন একশো এক থেকে একশো তেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তো এছাড়া দেখতে পাচ্ছেন যে আল্লাহ তাআলার নিয়ামত সমূহ নিয়ে চিন্তা করুন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি যে নিয়ামতগুলো সৃষ্টি করেছেন সেই বিষয়ে চিন্তা করার জন্যে উনি একশো চোদ্দো থেকে একশো আঠাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত এখানে বিভিন্ন বিস্তারিত তুলে ধরেছেন। তো এবার যে আল্লাহ তাআলার, এছাড়া যে আল্লাহ তাআলার ভালোবাসা সৃষ্টি করা উপকরণ ও পদ্ধতি সম্পর্কে লেখক আলোচনা করেছেন একশো উনত্রিশ নম্বর থেকে একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তো এভাবে আমি যদি দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহর নিকট আল্লাহর ভালোবাসা প্রার্থনা করুন, একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন পৃষ্ঠা পর্যন্ত এই বিষয়ে তিনি লিখেছেন। এছাড়া নফসের সংঘাত একশো আটান্ন থেকে একশো একাত্তর পৃষ্ঠা পর্যন্ত আছে। তো নফস, আপনার নফস হলো আত্মাকে বোঝানো হয়েছে, তো আত্মার সাথে আপনি কীভাবে সংঘাত করবেন বিভিন্ন বিষয়ে সেগুলো এখানে লেখা আছে। যেমন দেখতে পাচ্ছেন মানুষের নফস স্বাদে অভ্যস্ত, প্রবৃত্তির চাহিদার মধ্যে প্রশান্তি ও পরিতৃপ্তি নেই, স্বাদ ও ভোগের কোনো সীমা নেই, পশ্চাতে প্রকাশ্যে ব্যভিচারের ঢল, আমেরিকা দর্শনের আধিক্য কেন, এ পিপাসা নিবারিত হওয়ার নয়, সামান্য কষ্ট সহ্য করুন। এভাবে এখানে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট দেওয়া আছে যে ইমানের মধুরতা লাভ করুন। দেখতে পাচ্ছেন যে নফসকে নিষ্পেষিত করতে ভালো লাগবে, তো এইভাবে এখানে আছে দেখতে পাচ্ছেন। আত্মার ব্যাধি ও আত্মাধিক চিকিৎসকের আধ্যাত্মিক চিকিৎসকের প্রয়োজনীয়তা, এই যে একশো তিয়াত্তর থেকে একশো নব্বই নাম একশো নব্বই পৃষ্ঠা পর্যন্ত লেখক আলোচনা করেছেন। এছাড়া দিল থেকে দুনিয়া বের করে দিন, তো দিল থেকে দুনিয়া বের করে দিন এই পয়েন্ট সম্পর্কে লেখক একশো একানব্বই থেকে দুইশো তেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত লিখেছেন। এছাড়া ধ্যান লিপ্সা ও পদলিপ্সা আধ্যাত্মিক ব্যাধি, এটা দুইশো চোদ্দো থেকে দুইশো তিরিশ পৃষ্ঠা পর্যন্ত লিখেছেন। তো প্রিয় দর্শক, এভাবে এই বইটিতে গুরুত্বপূর্ণ অনেক বিষয় আপনারা জানতে পারবেন নিজে আত্মপরিশুদ্ধির জন্য, এবং অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। তো প্রিয় দর্শক, যারা এই বইটি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই আত্মসিদ্ধির যে বইটি রয়েছে এই বইটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, যে তাসাওউফ ও আত্মশুদ্ধি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই পর্যন্ত নতুন একটা ভিডিও দেখার মতো জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।